क्या मांगता है, क्या मांगता है?
ও খুব মানে ভালো ভালো चीज चाहता है।
कौन चाहता है?
हाँ?
कौन?
तुम्हारा घर में बहन नहीं आता है, तुम्हारा घर में तो चाची है।
है, है सब है।
ताले ता ता माँ बोनদেরকে নিয়ে कैसे काट बात करता तुम नहीं जानता है?
कौन बात करता है?
हाँ? नष्ट करा है।
कौन?
हाँ, साधन से करा है, सांसदर करा है, অজিত মাইতি করা হয়।
क्या क्या बोलता है वो लोग, बोलिए थोड़ा।
হ্যাঁ বলিয়ে কি বলো, তোমাদেরকে নিয়ে অফিসে রেখে দিব, এইসব করা আবার कैसा कैसा बात बोलता है।
क्या बोलता है ऐसा बात कौन बोलता
हाँ, अजित माइती बोला है, श्याम सुंदर बोला है, हलधर हाड़ी बोलता है।
है? अजीत अजीत माती बोलता है कि हम हमरा बागर में कुछ हमरा बारे में एलिगेशन लगता है तो हमको कानूनन जो शास्ति मिला है वो हम लेगा। आप
हम्म तो ये सब की करेगा कि এগুলো কি ভালো হয় বলো? তাহলে हम लोग तो जो বাঙালি লোক তো বাঙালির মতো থাকতা না, তাহলে हम लोग के कैसे ये सब কেন কেন করে
ये ब्रिज नहीं हुआ, क्या बात है? लकड़ी का ब्रिज है, देखिए हाँ?
এই সব ব্রিজ তো সব পার্টি লোক खा है, ये सब लोग तो पार्टी लोग खा लिया, पार्टी लोग खा लिया ऐसा।
ওদিকে ওদিকে চলুন, কত মানুষ কত মানুষ আসা যাওয়া করে ডেলি এই ব্রিজটা?
हाँ, ऐसा ऐसा तो पार्टी लोग खा लिया। हाँ, প্রচুর মানুষ जाता है।
প্রচুর মানুষ जाता है।
हाँ, सब भांगचूर करा है, सब भांगचूर कर देता है।
वो जो वो जो आप लोग जिसका नाम बोलता है उन लोगों का घर का माँ बहन अच्छा हो उसका नजर आता है, ये ब्रिज नजर नहीं आता है।
ना ना, ब्रिज का नहीं नजर आता है ना, वो शुद्ध इतना इतना ना रुपया लेता है।
हाँ। नहीं, हमरा बोलने का मतलब है आप जो अभियोग कर रहा है, जो जो अब जिसका जिसका नाम बोलते हैं हम नहीं बोल सकते सबका।
हाँ
वो बोलता है माँ बहन लोग को अच्छा लगता है, सुंदरी सुंदरी ऑफिस में रखेगा तो उसको लोग सुंदरी बहन लोग का, सुंदरी लड़की लोग का नजर आता है, ब्रिज का नजर नहीं आता है।
हाँ हाँ, ना ना, ब्रिज को नहीं नजर रखता है।
तो आप लोग आप लोग बगावत नहीं कर सकते हैं।
हाँ, वो बात ना करे ना सुनेगा तो हम क्या करेगा?
ওদেরকে দেখলে আমাদের ভয় পায়,
আপনাদের ভয় পায়?
হ্যাঁ,
কেন ভয় পায়?
ভয় পায় কখন লাথি বিথি মারবে আমাদের ছেলে পেলেকে, এই প্যান্ডেল ফ্যান্ডেল করে, এটা ওটা করে, ওরা তো
ওই তো আমার দেওরকে বললো,
আর ভয় করলে আর হবে না, ভয় করলে হবে না।
খাটলে খাওয়ায়।
আবার লাঠি না ঝাঁটা না জুতা, এবার জুতার মালা দেবো গলায়।
আপনারা তো ভোট দিয়েছেন, তো ভোট দিয়ে প্রদান করেছেন, তো তাকে এবারে এখন কদিন হচ্ছে সব পঞ্চায়েত হচ্ছে আট ন মাসের মধ্যে ফের জুতোর মালা।
আমাদের তো हम लोग को तो घर टूट दिया है, हम लोग तो खड़ के घर में रहता है ना, पक्का घर तो उधर के ले ले लिया, तो हम लोग तो नहीं देता है।
হ্যাঁ, দিতে হবে, দিতে হবে, না দিলে তো হবে না। আমাদের আইলা চাল নেই, ঘর নেই,
रेशन धरते गले वाले के नहीं चालू चावल बुल नहीं देता है।
আইলা চাল নেই, ঘর নেই, আমাদের ঘর ফেলে দিয়েছে আবার।
हाँ, ये पार्टी लोग तो सब खाता है, पार्टी लोग तो सब खाता है। तुम तो ना, हाँ, ओ हलदर हरी खाता है, श्याम सरदार खाता है, हाँ, अजित माइती खाता है, सब तो टाका लिए खाता है, शक्ति शाखा खाता है।
को, कौन खाता है, कौन खाता है, कौन खाता है? इसीलिए आज जाकर अजीत बाणी का घर में हमला कर दिया आप लोग।
हाँ हाँ, ওই লোক তো खाता है, सब लोग तो ওই तो सब खाता है। চাল আনতে গেলে বলছে কি না नहीं হাতা চাল লোক, হটাও এখান থেকে চলে যাও। কেন এসব বলছে বলো তো?
ये ये ब्रिज ऊपर से कितना आदमी डेली आना जाना करता है?
হ্যাঁ, বহু লোক যাতায়াত করে, কত লোক এখান থেকে পড়ে গিয়ে হাত টুটে গেছে, পা ভেঙে যাচ্ছে।
এখানে
এখানে পুজো হচ্ছে হরি ঠাকুরের।
এলাকার নামটা কি? এলাকার নাম কি?
এলাকার নাম হচ্ছে ওটা হচ্ছে bare majdur.
হ্যাঁ।
কাছারি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা উপস্থিত রয়েছি বেড়মজুর কাছারি। এলাকার মানুষের অভিযোগ যে এলাকার যারা টিএমসি নেতা এবং টিএমসির কর্মীরা আছে তারা এলাকার সুন্দরী সুন্দরী মা ও বোনেদের চোখে দেখতে পায়, তাদেরকে নিয়ে যায় অফিসে তাদের মনোরঞ্জনের জন্য, কিন্তু এই ব্রিজ দেখতে পায় দেখতে পায় না। এই ব্রিজে হাজার হাজার মানুষের যাওয়া আসা, এই ব্রিজগুলোকে দেখতে পায় না। দেখতে পাচ্ছেন মানুষের যাওয়া তা আসার অযোগ্য, অথচ সেই ব্রিজগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছেন ব্রিজটার অবস্থা। এলাকার মানুষের অভিযোগ, এলাকার মানুষ অভিযোগ করছেন। দাদা, যাতায়াত কত অসুবিধা হয় রাস্তা দিয়ে?
যাতায়াতে তো দারুণ অসুবিধা হয়, মানে
স্বাধীনতা সাতাত্তর বছর পরে এইভাবে মানুষ কষ্ট করে আসা যাওয়া করতে হবে, কি বলবেন?
কি বলবো আর, সব খেয়ে নিলে আর কি থাকবে? যা আছে এই দেখছেন চোখের সামনে এই আছে।
এই যাদেরকে বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন খেয়ে নিচ্ছে, তাদেরকে আপনারাই কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতা এবং ব্যাপক ভোটে জিতিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছেন।
অ্যাকচুয়ালি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কথাটা ভুল। দেখুন, আপনার স্বাধীনতায় তারা হস্তক্ষেপ করছে, এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিছু নেই। আপনাকে যদি বুথে অবধি যেতেই না দেয়, ভোট দিতে দিতেই না দেয়, তো কী হবে?
ভোট তো ninety percent ninety nine percent পড়ে যাচ্ছে।
ভোট তো ছাপা ভোট পড়ছে, মানুষ সত্যিকারের মানুষ কজন ভোট দিতে পারছে?
না, কে কি করেছে আমরা জানি না।
আমরা জানি না, আমাদের ঘর থেকে এসে বাচ্চাদের তুলে নিয়ে চলে যাচ্ছে, কেন এটা হবে কেন?
পুলিশ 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 শাসন করতেছে আজকে, পুলিশ আমাদের এই সমস্ত কাণ্ড করে বেড়াচ্ছে।
হ্যাঁ, পুলিশ পুলিশ আমাদের এই বাচ্চা কাচ্চাকে সব তুলে নিয়ে চলে যাচ্ছে।
পুলিশ আজকের গুন্ডামি করতে করতেছে, পুলিশ আজকের গুন্ডামি করতেছে।
পুলিশের এত গুন্ডা বাহিনী কেন?
আজকের আমরা বলতেছি মিডিয়ার কাছে, আজকের আমরা যখন মিডিয়ার কাছে বলতেছি কালকে হয়তো আমরা বাঁচবো কিনা তার ঠিক নেই। এমন পরিবেশের মধ্যে আমরা পড়ে আছি আজকের, এমন পরিবেশে আমরা পড়ে আছি। আমার দুটো দুটো ফিশারি নষ্ট করে দিয়েছে ওই টিএমসি আলারা।
কারা?
অত আমিও টিএমসি করি, কিন্তু দুটো দুটো ফিশারি আমার বলতে পারছি না, কিছু কিছু বলতে পারছি না আমরা।
কেটে একদম তছনছ করেছে, সেখানে আবার কয়েন কয়েন।
হ্যাঁ চালু। সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে, কি ঘটেছে মাসিমা মাসিমা বলুন।
আমাদের ছেলে পড়ি ওইসব মানে গেছে, সবাই গেছে, দেশে সবাই গেছে, আমার ছেলেও গেছে, গেছে সবাই করেছে। তা আমার ছেলে সবাই গেছে, সবাই ভিডিও কমান হয়ে উঠে গেছি। তা দেখে দেখে সবাই আমার ছেলে আর কয়েকটা ছেলেকে ধরতে ওই ওখানে সব দেখতে গেছিল, কাচারি পাড়ায় সব দেখতেছিল।
কোথায় গিয়েছিল আপনার ছেলে? কাচারিতে কি হচ্ছিল?
কাচারি ওই কিছু লোক ঘর ভাঙাভাঙি করছিল, কিছু লোক মানে দুর্দর্শী এইসব করছিল, তা ধরে নিয়ে যাচ্ছে যে।
এই যে নুসরত জাহা আব হো কাহা বলেছিল আমি এই এলাকার মা বোন আমাদের।
তাদের টিকি খুঁজে পাওয়া যায় না এখানে, তার নুসরত জাহানের কোনো টিকি নেই এখানে। এদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, গ্রামে মানুষ থাকতে পারছে না।
এদের বলতে কাদের বলতে চান?
এই হচ্ছে শাহজাহানের লোক, সিরাজ ডাক্তারের, শিবু হাজরা, এদের এদের মানে এদের ভয়ে আতঙ্কে মানুষ বেরোতে পারে না কেউ। আজকের মানুষ বেরিয়েছে কেন? যা তাদের একটা আস্থা দিয়েছে বলেছে আজকে বেরিয়েছে শুভেন্দু অধিকারী।
কে কে আসতে দিয়েছে?
আজকে টিএমসি আমরা যদি শ্রীরামের জন্মদিন উপলক্ষে যদি পালন করি তার জন্য কেস হয়ে যায়, তার জন্য সাত দুশো কত লোকের নামে কেস হয়েছে, এখানকার সতেরো জনের নামে কেস হয়েছে।
প্রশাসনের বলেননি এত অত্যাচার?
প্রশাসনকে জানানোর পর প্রশাসন বব্র হয়ে আছে পুরো, তারা কোনো রকম ভূমিকা নেয় না, তার জন্য তো আজকের এই অবস্থা।
আমাদের ছেলেদেরকে তুলে নিয়ে গেছে, কি কারণে তুলেছে ওরাই জানে। কোনো দোষ না অপরাধ না, আমাদের ছেলেকে তুলে নিয়ে গেছে। আর এই বাধা দিতে গেছিল, ওনাকে ধাক্কা মেরে চলে গেছে পুলিশ গাড়ি, এই sandeshkhali পুলিশ। হ্যাঁ, sandeshkhali পুলিশ।
ও হঠাৎ ঢুকে আমার বাড়িতে, আমি তো বাড়িতে শুয়েছিলাম, অসুস্থ মানুষ, অপারেশন রুগী আমি। এখন হঠাৎ আচমকা পুলিশ আসে, এসে আমার বাড়িতে হঠাৎ তাড়াতাড়ি করে ঢুকে যে।
আমরা ঘুরতে ঘুরতে উপস্থিত হলাম শিবু হাজরার যে জলকর ভেড়ি, সেই ভেড়িতে উপস্থিত হলাম। এই পিছনে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে এই জলকর, এলাকার মানুষের অভিযোগ যে এই জলকর শিবু হাজরা জোর জবরদস্তি মানুষকে ভয় দেখিয়ে এগুলো চাষের জমি ছিল, সেই চাষের জমি থেকে শিবু হাজরা মানে ফিশারিতে পরিণত করেছে। সেই জন্যে এলাকার মানুষ এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে এই দেখতে পাচ্ছেন যে শিবু হাজরার যে জলকরের পাশে যে মানে আলা, যেটাকে আলা বলা হয়, যেটাকে আলা, সেই আলাগুলো পরপর তিনখানা আলা এবং বেশ বড় জলকর দেখতে পাচ্ছি আমরা পিছনে, সেই আলাগুলোকে সব ভেঙে দিয়েছে এলাকার মানুষ। আমরা এলাকার মানুষের কাছে শুনতে চাইলাম যে এগুলো কারা ভাঙলো। এলাকার মানুষ বলছে যে রাতের অন্ধকারে হয়েছে, তারা আশপাশে যারা আছে তারা ঠিক মতো বলতে পারছে না। পাশাপাশি তিনখানা আলা দেখতে পাচ্ছেন আপনারা, তিনখানা আলাকে দিয়ে ভেঙে দেওয়া হয়েছে।